কখনো কখনো নিজের একঘেয়ে লাইফ থেকে বেরোতে একটুখানি রিফ্রেশমেন্টের দরকার হয়। তো আমরা চলে গিয়েছিলাম সেই রিফ্রেশমেন্টই করতে। আমি, আমার হাজব্যান্ড, আমার বাবা মা আর বোন। আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম, নবদ্বীপ থেকে আমাদের ট্রেন ছিল। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমরা যাব কিন্তু নর্থ সিকিমে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয় এই মান্থে। তো আমরা সকালবেলায় চলে এসেছি আর আমাদের কিন্তু ছিল এসি কোচ। তো এসে নিয়ে কিন্তু সবাই যে যার মতো সিট নিয়ে নিয়েছি, আর স্লিপার কোচও ছিল, যারা শুয়ে যেতে চায় তারা শুয়ে যেতেও পারবে। তারপরে তো ট্রেনের মধ্যে তো সময় কাটানো নিয়েই কথা। তো বাবা কিন্তু একের পর এক খাবার দিচ্ছিল যাতে সময়টা আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সবথেকে বড় কথা হলো সবাই একসাথে মিলে যাওয়ার মজাও কিন্তু আলাদা। তো আমরা এই চারজন কিন্তু অনেক আগে থেকেই প্ল্যানে ছিলাম যে কবে যাব ঘুরতে। ডেট ফিক্স হওয়া নিয়ে অনেক সমস্যা ছিল, যেহেতু আমার অফিস, আমার হাজবেন্ডের কাজ, সবটা মিলিয়ে কিন্তু লেট হয়ে গেল যেতে। তারপরে এই দেখো তোমাদের সাথে এখন যেটা শেয়ার করব, এটা কিন্তু আমার শাশুড়ি মা সেদিন কাক ভোরে উঠে বানিয়ে দিয়েছিল। এটা হচ্ছে মোরগ পোলাও, আর তার সাথে মা দিয়েছিল স্যালাড। আসলে ট্রেনের মধ্যে না খাবার খেতে ইচ্ছা করে না, তো মা আমাদের সবার জন্য কিন্তু এই খাবারটা পাঠিয়ে দিয়েছিল। আর এই খাবারটা না আমরা সবাই ওই বারোটার মধ্যে খেয়ে নিয়েছিলাম। মানে এতটা পরিমাণে গন্ধ বেরোচ্ছিল খাবারটা দিয়ে, তার জন্য আর বেশিক্ষণ ওয়েট করিনি। আর খেতেও না এতটা পরিমাণে দুর্দান্ত হয়েছিল। খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তারপরে না সবাই মিলে রেস্ট করছিলাম। সময় না কাটতেই চায় না, প্রায় দশ এগারো ঘন্টার ব্যাপার। আর ট্রেনের মধ্যে আরেকটা প্রবলেম হলো ওয়াশরুম নিয়ে, সেটাও আরেকটা বিশাল প্রবলেম। তো যেভাবেই হোক আমরা কিন্তু নিজেদের মতো নিজেরা টাইম কাটাচ্ছিলাম। আর টাইম কাটানোর সবথেকে বড় উপায় হলো কিছু কিছু জিনিস খাওয়া। তো কফি নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম ডিম সিদ্ধ, খাওয়া তো চলতেই আছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি না সেই ছোটোবেলায় যখন রায়গঞ্জে গিয়েছিলাম আমার বাবার মাসির বাড়িতে, তো সেইখান থেকে না এই স্লিপার কোচ থেকে আমি দুম করে পড়ে গিয়েছিলাম। সেই কথাটা আজও মনে হলে ভীষণ হাসি পায়, আর সেটাই আমি ভাবতে ভাবতে কিন্তু যাচ্ছিলাম। আর মা আমাদের সবার জন্য চিড়ে ভাজা, চানাচুর সব কিছু নিয়ে এসেছিলো। এনজেপিতে যাওয়ার আগে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, যেহেতু সন্ধে তখন আটটা প্রায় বাজতে গেছে। তো তারপরে কিন্তু প্রায় আমরা স্টেশনের কাছে চলে এসেছি। আমাদের রুম কিন্তু বুক করাই ছিল। শিলিগুড়িতে আমরা একটা নাইট স্টে করব, তো তার জন্য কিন্তু আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। টোটোতে কিন্তু বেশ ভালোই লাগছিলো যেতে। আর এই শিলিগুড়ির এই জায়গাটা কিন্তু আমরা স্টে করব, যেহেতু একটা রাতেরই ব্যাপার। তারপর হালকা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, জানো তো খুব খিদে পেয়েছিল। ট্রেনের মধ্যে তো অনেক কিছুই খাওয়া হয়েছিল, বাট রাতের ডিনারটা তো করতে হবে। তো ওখান থেকে একটা রেস্টুরেন্টে আমরা চলে এসেছিলাম। সেখানে আমি নিয়েছিলাম ভাত, আলু ভাজা, ডাল আর ফুলকপি আলুর তরকারি।
বাকিরা নিয়েছিল কিন্তু এগ তড়কা, তার সাথে রুটি। আমার না রুটি খেতে না আমার একদম খুব একটা বেশি ভালো লাগে না, তো তার জন্য আমি ভাত নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।